আসসালামু আলাইকুম। আজকে আমি চিংড়ি মাছ দিয়ে কলার মোচা ভাজি করে দেখাবো, আপনারা দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। চলেন শুরু করা যাক। কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি একটু তেল দিয়ে দিব। হলুদ আর লবণ দিয়ে চিংড়ি মাছ মেখে রেখেছিলাম, এটা দিয়ে দিচ্ছি। একটু চিংড়ি মাছটা ভেজে নিব। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে নিব। একটু হালকা করে ভেজে নিয়েছি, যেহেতু এটা তরকারিতে দিব তাই বেশি ভাজিনি। এবারে একই তেলের ভিতরে আমি পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ দিয়ে দিব। আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, দুটো বড় সাইজের পেঁয়াজ আমি কেটে নিয়েছি। এবারে আমি দিয়ে দিচ্ছি রসুন কুচি আর কাঁচামরিচ কুচি। কাঁচামরিচ একটু ফালি করে কেটে নিয়েছি মাঝখান থেকে। একটু সামান্য হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ। আমি এই কলার মোচাটা মানে কেটে ধুয়ে তারপরে একটু হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম যাতে কষটা বের হয়ে যায়। বেশিক্ষণ সিদ্ধ করিনি, এই হাতে কোনো পাঁচ মিনিটের মতো সিদ্ধ করে নিয়েছি, কারণ বেশি সিদ্ধ করলে এটার ভিতর কলার মোচায় তো প্রচুর ক্যালসিয়াম থাকে, বেশি সময় তাই সিদ্ধ করিনি। একটু হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি যাতে কালারটা সুন্দর থাকে।
আমি এই কলার মোচাটা মানে কেটে ধুয়ে তারপরে একটু হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম যাতে কষটা বের হয়ে যায়। বেশিক্ষণ সিদ্ধ করিনি, এই হাতে কোনো পাঁচ মিনিটের মতো সিদ্ধ করে নিয়েছি, কারণ বেশি সিদ্ধ করলে এটার ভিতর কলার মোচায় তো প্রচুর ক্যালসিয়াম থাকে, বেশি সময় তাই সিদ্ধ করিনি। একটু হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি যাতে কালারটা সুন্দর থাকে। এবারে আমি সেই ভিজে রাখা চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি। খুব বেশি একটা পানি বের হয় নাই, আশা করি এই পানির ভিতরেই সিদ্ধ হয়ে যাবে। যদি না হয় তাহলে আরেকটু পানি দিয়ে নিব। এখনও প্রপারভাবে সিদ্ধ হয়নি, যেহেতু পানিটা অনেকটা শুকিয়ে গেছে, একদম গায়ে মাখা হয়ে গেছে পানি। তো আমি আরেকটু পানি দিয়ে দিব। আমি একটু গরম পানি দিয়ে দিচ্ছি। আমি ঢাকনাটা তুলে রেখেছিলাম শেষের দিকে, যাতে পানিটা পুরোপুরি শুকিয়ে যায় আর ভাজিটাও ঝুরঝুরো হয়ে যায়। ভাজিটা অলমোস্ট সিদ্ধ হয়ে গেছে, এখন শুধু ঝুরঝুরা হলেই আমি এটা চুলাটা বন্ধ করে দেব। এই যে দেখুন, পাশে তেল বের হয়ে আসছে, মানে হচ্ছে পানিটা টেনে গেছে, তাই এই যে তেলগুলো বের হয়ে আসছে, তার মানে আমার ভাজিটা হয়ে গেছে।
আমি এখন চুলাটা বন্ধ করে দিব। আপনারা এইভাবে একদিন খেয়ে তারপরে আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের রান্নাটা কেমন হয়েছিল, আপনাদের কাছে কেমন লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনি চাইলে শেয়ার করে রাখতে পারেন যাতে অন্য একজন দেখার সুযোগ পায়। আর অনুরোধ রইল, একদিন আপনারা এটা অবশ্যই করে দেখবেন, আপনাদের কাছে কেমন লাগে আমাকে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।